দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দিনাজপুরের হিলি বৃহত্তম স্থলবন্দরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশ পিছনেই এই ভারতীয় ট্রাক বাংলাদেশে প্রবেশ করতেছে। টানা ৯ দিন বন্ধের পর, ঈদ উল ফিতর উপলক্ষে টানা ৯ দিন বন্ধের পর আজকে থেকেই এই ভারতীয় মালবাহী ট্রাক বাংলাদেশে প্রবেশ করা শুরু করেছে। এই বন্দরে প্রতিদিনই প্রবেশ করছে, প্রতিদিন প্রায় ৮০ থেকে ১০০ ভারতীয় মালবাহী ট্রাক। তবে ঈদ উপলক্ষে ছুটির কারণে বন্ধ ছিল টানা ৯ দিন। এই ৯ দিন পরে আজ থেকে আবারও আমদানি রপ্তানি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রেল লাইনের ওই পারেই কিন্তু ভারত। এই ভারতের ট্রাকগুলো যে আসতেছে সেগুলো বিজিবি চেক করে কিন্তু বাংলাদেশের সব ট্রাকগুলো প্রবেশ করতেছে। আমরা কথা বলেছি এই সহকারী রাজস্ব কর্মকর্তার সাথে, তিনি জানিয়েছেন বেলা ১১টা থেকে কিন্তু এই আমদানি রপ্তানি শুরু হয়েছে। তবে এই ট্রাকগুলো প্রবেশ করার পর পর যথাসময়ে ট্রাকগুলো খালাস করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই ট্রাকের মালগুলো লোড আনলোড হয়ে চলে যাচ্ছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো নেই আসতেছে, বাংলাদেশে প্রবেশ করতেছে। তো দর্শক, এই আমদানি রপ্তানি নিয়ে এই টানা ৯ দিন বন্ধ থাকার পরে কিন্তু আজকে আবারও শুরু হয়েছে আমদানি রপ্তানি। এই ছিল আমদানি রপ্তানি নিয়ে আমার কাছে সর্বশেষ সংবাদ। মকসুদুল মুমিন মোয়াজ্জেম, হিলি।